আসসালামু আলাইকুম আরব আমিরাত প্রবাসী ভাইগণ, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। সংযুক্ত আরব আমিরাতে ভিজিট ভিসা বন্ধ। ভিজিট ভিসায় দুবাইতে আসার জন্য অনেকেই দুশ্চিন্তায় পড়ছেন। চলুন খবরে বিস্তারিত জেনে নেওয়া যায়। সংযুক্ত আরব আমিরাতে ভিজিট ভিসা বন্ধ, আর এই ভিজিট ভিসা বন্ধ থাকাতে আমাদের বাংলাদেশিদের যে কত ক্ষতি হচ্ছে সেটা মুখে বলে বোঝানো সম্ভব না। দেশ থেকে ভিজিট ভিসা আসার জন্য আপনাদের অনেকেই হয়তো প্রস্তুতি নিচ্ছিলেন, তারা হয়তো এখন দুশ্চিন্তায় পড়েছেন। না ভাই, এটা দুশ্চিন্তার বিষয় না, এটা আপনার জন্য সুখবর। ভিসা হয়তোবা কিছুদিন পরেই খুলে দিবে। আপাতত এই বন্ধ সময়টুকে ভালোভাবে প্রস্তুতি নিন। বিদেশ আসার আগে ভালো কোনো ট্রেনিং সেন্টার থেকে অনর্গল ইংরেজি বলে শেখা, এগুলো অভ্যাস করুন। এছাড়া কম্পিউটারে অন্ততপক্ষে এমএস ওয়ার্ড, এক্সেল এবং দ্রুত টাইপিং শিখে আসুন। আর টেকনিক্যাল ফিল্ডে কাজ করতে চাইলে আরব আমিরাত আসার আগে অন্তত ইলেকট্রনিক, এসি এবং ফ্রিজের কাজ শিখে আসুন। বিদেশ আসার আগে হয়তো আপনার বড় ভাই বা বাপে অনেক টাকা এতদিন নষ্ট করছেন, আর কিছু টাকা নষ্ট করে অন্ততপক্ষে কম্পিউটার এবং স্পোকেন ইংলিশটা শিখে আসুন। সারা জীবন কাজে লাগবে, এই কথাটা মনে রাখবেন। কারণ আমরা যারা বিদেশে চলে আসি, আপনি যদি কম্পিউটার কাজ জানা থাকেন, টাইপিংয়ের কাজ জানেন, এক্সেলের কাজ জানেন, ওয়ার্ডের কাজ জানেন, অন্ততপক্ষে ছোটোখাটো একটা কম্পিউটারে অপারেটরের কাজ আপনি হয়তো পেয়ে যেতে পারেন। এছাড়া আপনি যদি মোটামুটি ইংরেজি বলতে পারেন, আপনার ভালো জায়গায় চাকরি হয়ে যেতে পারে। যেহেতু বর্তমানে ভিজিট ভিসা বন্ধ সাময়িক সময়ের জন্য, কিছুদিন পরেই হয়তো যে কোনো দিন চালু হয়ে যেতে পারে। তাই এই সুযোগে আপনি বসে না থাকে সময়টা অবশ্য অবশ্যই কাজে লাগান। এটা আপনাদের ভালোর জন্যই বলছি। পরে কিন্তু আপনি সংযুক্ত আরব আমিরাতে এসে গেলে এই সুযোগগুলো আর পাবেন না। খবরটি আমাদের আরব আমিরাতে সকল প্রবাসীদের সাথে এখনই শেয়ার করে সবাইকে এই গুরুত্বপূর্ণ খবরটি জানার সুযোগ করে দিন। আর আপনি যদি আমাদের এই চ্যানেল নতুন হয়ে থাকেন, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আরব আমিরাতে সকল গুরুত্বপূর্ণ খবর খবর সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।
আমাদের সকল ভিডিও আপডেট সবার আগে পেতে আমাদেরকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং বেল আইকনটি চাপুন, যাতে আমাদের কোনো লেটেস্ট ভিডিও আপনি মিস না করুন।